আমাদের শিক্ষার যে সামগ্রিক অবস্থা, আমার চেয়ে আপনারা ভালো জানেন যে এখানে আসলে সিলেটের শিক্ষার কী অবস্থা। সেক্ষেত্রে আমরা যে পরিমাণ ছাত্রছাত্রীকে এখানে আমরা পুরস্কার দিচ্ছি অথবা বৃত্তি দিচ্ছি, সেই সাথে আমাদের সম্মানিত শিক্ষক যারা আছেন তাদেরকেও নানাভাবে স্বীকৃতি দিচ্ছি, প্রতিষ্ঠানগুলোকেও বিভিন্ন সহযোগিতা দেওয়া হচ্ছে। এটা শুধু সিলেটে নয়, সারা বাংলাদেশের সকল উপজেলায় সবখানে দেওয়া হচ্ছে এবং এরকম অনুষ্ঠানের আয়োজন আমি যতটুকু জানতে পারলাম যে সকল উপজেলাতে করা হবে। এটা হচ্ছে একটা স্বীকৃতির পর্যায়, কারণ ছাত্রছাত্রীরা, আপনারা বলেছেন অনেকে যে বৃত্তি বন্ধ ছিল, বৃত্তি প্রদান প্রক্রিয়া আবার শুরু হয়েছে, এটা মাদ্রাসা নেই অথবা বেসরকারি স্কুল নেই, এরকম নানা বিষয় আমরা শুনতে পারতেছি। এগুলো নিয়ে আমরা উপরে কথা বলবো যে হয়তো পর্যায়ক্রমে অন্তর্ভুক্ত করা হবে, আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর ব্যবস্থা নিব যে এটা আসলে কি সিদ্ধান্ত আছে সরকারের সেসব ক্ষেত্রে। এটা একটা প্রজেক্ট, এই প্রজেক্টের মেয়াদকাল কিছু অল্প কিছুদিনের এবং সেই প্রজেক্টের আওতায় আপনাদেরকে বিভিন্ন ধরনের সুবিধা দেওয়া হচ্ছে। আমি আশা করব যে এই সুবিধাগুলোর যাতে সর্বোচ্চ একটা ব্যবহার নিশ্চিত করা যায়, আর যে বৃত্তিগুলো দেওয়া হচ্ছে সেটা যাতে ছাত্রছাত্রীরা প্রোডাক্টিভ কাজে ব্যবহার করতে পারে এবং তাদের মধ্যে একটা পারস্পরিক প্রতিযোগিতার যাতে সৃষ্টি হয়, যে আমরা সবাই মিলে একটা প্রতিযোগিতা করে যাতে এটা পাই পাই সেরকম একটা সম্ভাবনা যাতে সৃষ্টি করতে পারে সবাই। আমরা জানি যে আগে শিক্ষা ব্যবস্থা একরকম ছিল দুই হাজার সালের আগে, তারপরে কিছু কিছু পরিবর্তনের মাধ্যম দিয়ে মধ্য দিয়ে আমরা একটা পর্যায়ে পর্যন্ত গিয়েছিলাম, সেটা আবার আমরা নতুন করে আমরা সাজানোর উদ্যোগ গ্রহণ করেছি। এবং আমাদের পাঠ্যক্রমের সাথে যাতে যারা জড়িত, এই প্রজেক্টও এটার একটা অংশ, সেই পাঠ্যক্রমে তারাও সাজেশন দিচ্ছেন। সেখানে যে ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে সেগুলো যাতে সঠিকভাবে নেওয়া হয় এবং আমরা যাতে আমাদের ছাত্রছাত্রীদেরকে ঠিকভাবে পড়ালেখা করাতে পারি। আমরা স্কুলগুলোতে যাই আমাদের দায়িত্বের অংশ হিসাবে। আমি এই মাসে এই মাসে কোন স্কুলে গিয়েছিলাম মনে করতে পারি, গত মাসে আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে গিয়েছিলাম, আমাদের শহরে খাজাঞ্চিবাড়ি স্কুলে গিয়েছিলাম। আমি আবার এটার সভাপতিও। আমি সাধারণত প্রাইমারি বা হাই স্কুলে যাই, ইংলিশ মিডিয়াম স্কুলে যাওয়া হয় না। আমি মনে করলাম যে একটু যেয়ে দেখে আসি কী অবস্থা। ভেরি করে সবখানেই তো পরিবেশও ভেরি করে, পড়ালেখার অবস্থা ভেরি করে। আর শিক্ষা এমন একটা বিষয়, এটা শুধুমাত্র ছাত্রছাত্রী অথবা শিক্ষকদের উপরে ডিপেন্ড করে না, আরও অনেক ভেরিয়েবল আছে। অভিভাবকরা আছেন, পরিবেশের পারিপার্শ্বিকতার বিষয় আছে। ওই যে আমাদের এলসি শিক্ষা যেমন বললো যে যে ছাত্র বা ছাত্রী এসে জানেই না যে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে হলে তার কোন ধরনের পড়ালেখা করতে হবে। তো এই জিনিসগুলো জানানো আমাদের যেমন দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব। এবং শিক্ষার ক্ষেত্রে হচ্ছে দেখা যাবে যে এই একটা মাত্র খাত যেখানে বাংলাদেশের সকল মানুষ জড়িত কোনো না কোনোভাবে, হয় তিনি পড়ালেখা করেন, তার সন্তানরা পড়ালেখা করেন, অথবা উনি শিক্ষাক্ষেত্রে চাকরি করেন, কোনো না কোনোভাবে আমরা সবাই জড়িত। একটা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা এই দেশ যত সমৃদ্ধ হবে আমাদের শিক্ষাতেও কিন্তু সমৃদ্ধ হতে হবে, আমাদের শিক্ষার লেভেলটাও কিন্তু আপগ্রেড করতে হবে। আমরা যদি আপগ্রেড করতে না পারি তাহলে সেক্ষেত্রে আমাদের যে সমৃদ্ধি অথবা যে কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা বলতেছি সেগুলো অর্জন করতে পারবো না আমরা। সেগুলো অর্জন করতে গেলে জ্ঞান আমাদের বাড়াতে হবে। জ্ঞানভিত্তিক সমাজ রাষ্ট্র না হলে আমরা কিন্তু সমৃদ্ধির সঠিক অবস্থানে যেতে পারবো না। তা নাহলে আমরা সবসময় জানবো যে আমরা একটা পর্যায়ে গিয়েছি, কিন্তু যখন বাস্তবে ফেরত আসবো দেখবো যে আসলে কোনো পর্যায়ে আমরা যেতে পারিনি। সে কারণে আমরা যারা শিক্ষার্থী আছি এবং সম্মানিত শিক্ষকরা আছি, এটা একটু মনে রাখতে হবে যে রাষ্ট্রের উন্নয়নের সাথে শিক্ষার উন্নয়ন, ছাত্রছাত্রীদের মান উন্নয়ন, এটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত। যদি কোনোভাবে তারা মিস হয়ে যায়, তাহলে রাষ্ট্র কিন্তু কোনো পর্যায়ে বা কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবে না।
আমরা আজকে যে গ্র্যান্টস গ্র্যান্টস তো ইতিমধ্যে অবশ্য আমাদের শিক্ষার্থীরা পেয়ে গেছেন ইএফটির মাধ্যমে, কিন্তু যে আনুষ্ঠানিকতা, আপনাদের যে ক্রেস্ট এবং সার্টিফিকেট অ্যাওয়ার্ড করা হবে, এই এটার সাথে অন্য যে অনুদানগুলার বা সরকারি যে পাওনা যেগুলো আছে সেটার পার্থক্যটা এক জায়গায়। অন্য সরকারি পাওনা যেগুলো সেগুলো আমরা সকলেই পেয়ে থাকি, যেটা সরকারি প্রাপ্য সরকার থেকে যা আমরা পাই। যেমন আমরা এমপিওভুক্ত সম্মানিত শিক্ষক যারা আছেন তারা আমরা পূর্ণ বেতন পাই, তারপরে আমরা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বাড়ি ভাড়া ভাতা পাই, একটা নির্দিষ্ট অ্যামাউন্টের মেডিকেল অ্যালাওয়েন্স পাই এবং বছরে দুইবার একটা নির্দিষ্ট পার্সেন্টেজের উৎসব ভাতা পাই। তো সেটা আমরা সবাই পাই। কিন্তু এটার সাথে অন্যগুলোর পার্থক্যটা হচ্ছে এটা পারফরমেন্সের উপর নির্ভর করে। That means আপনারা একটা নির্দিষ্ট কোয়ালিটির উপরে পারফর্ম করেছেন, তো এটি অবশ্যই অনুপ্রেরণামূলক। এখানে আপনাদের একটা দায়িত্ব ডেভেলপ করে পাশাপাশি যে অন্যদেরকে উদ্বুদ্ধ করা, যে আপনাদেরও যদি পারফরমেন্স আপনারা বাড়াতে পারেন তাহলে আপনারা একইভাবে এই গ্র্যান্টসটা পাবেন। তো এখানে অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো স্কিম আছে, আসলে সাব স্কিম বলা যায়, স্কিম বলা যাবে না, স্কিম তো একটাই। অনেকগুলো সাব স্কিমের মধ্যে একটি বললেন যে আমাদের শাহজালাল স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক বললেন, তিনি যে ক্যাটাগরিতে পেয়েছেন সেটি হচ্ছে স্কুল, মাদ্রাসা বা কলেজ ব্যবস্থাপনা জবাবদিহি অনুদান, যেটি পাঁচ লক্ষ টাকার অনুদান তিনি পেয়েছেন। এর বাইরেও বেশ কিছু সাব স্কিম আছে, যেমন অষ্টম শ্রেণীর সমাপনী পুরস্কার, উপজেলা অবলিক থানা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষার্থী পুরস্কার, উচ্চ মাধ্যমিক সমাপনী পুরস্কার, উপজেলা থানা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক পুরস্কার, ব্যবস্থাপনা পুরস্কার এবং সচেতনতা প্রচার অভিযানের জন্য যে অনুদান, মোট সাতটা সাব স্কিমে কিন্তু এই অনুদানটা দেয়া হয়। তো আমরা যেসব স্কিমে পেয়েছি, যেসব সাব স্কিমে আমরা পুরস্কৃত হয়েছে, এর বাইরেও অন্য যে সাব স্কিমগুলো আছে সেগুলোতে কিন্তু আমাদের সুযোগ এখনও রয়ে গেছে। আমাদের সুপ্রিয় শিক্ষার্থী যারা আছে তাদের কাছে সেই সুযোগটা রয়ে গেছে। তো আমরা আপনাদের কাছে সে বিষয়টা বলতে চাই যে আমরা যাতে তাদেরকে, আমাদের যারা শিক্ষার্থী আছে, আমাদের যারা ম্যানেজিং কমিটি আছে, তাদেরকে যাতে এইসব বিষয়ে উদ্বুদ্ধ করি। জবাবদিহি পুরস্কার আমরা সম্ভবত এটা দুই হাজার বাইশ সালের জন্য দেওয়া হলো, এরপর তেইশ সালেরটা, চব্বিশ সালেরটা এখন আপনাদের পাওয়ার সুযোগ আছে। তো সরি বাইশ তেইশ দুই বছরটা দেওয়া হচ্ছে, তার মানে চব্বিশ সালেরটা এখন আমাদের পাওয়ার সুযোগ রয়ে গেছে। তো আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করব যে এটা যেহেতু পারফরমেন্স বেসড একটা পুরস্কার, সো আপনারা সবসময় চেষ্টা করবেন কিভাবে আপনারা অলরেডি যে পারফর্ম আপনারা করেছেন সেই পারফরমেন্সটা ধরে রাখা যায় এবং আরও কিভাবে এই পারফরমেন্সটা বৃদ্ধি করা যায়।
একই সাথে হলো রেজাল্ট এবং হলো যারা আরো বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর মাধ্যমে যোগ্যতা প্রমাণ করতে পেরেছে তারা পুরস্কার পেয়েছে। এবং একই সাথে এখানে আরো কিছু শিক্ষার্থী উপস্থিত আছে যারা নবম এবং দশম শ্রেণীতে পড়ে, তারা আজকে এই কার্যক্রম সম্পর্কে জানতে পারলো এবং তারা ভবিষ্যতে এ ধরনের কার্যক্রমের মাধ্যমে তারা এই অ্যাক্টিভিটিস গুলাতে ইনভলভ থাকবে এবং ভবিষ্যতে আহ এভাবে তারা বৃত্তির আওতায় আসবে এই ধারণা পোষণ করি। এখানে হলো এই প্রকল্পের আওতায় বিভিন্ন ধরনের কার্যক্রম রয়েছে এবং উপকারভোগী যে বিদ্যালয়গুলো আছে শিক্ষকরা তাদের মনোভাব তুলে ধরলেন এবং মাদ্রাসাকে কিভাবে ইনক্লুড করা যায় এই বিষয়েও দাবি এসেছে। তো এখানে হলো জেলা প্রশাসক স্যার সহ সকলে উপস্থিত আছেন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা স্যার উপস্থিত আছেন, সবাই এই বিষয়গুলা গুরুত্ব আরোপ করবেন। আর আমাদের উপজেলা এবং মেট্রোতে যে স্কুলগুলো আছে, আমরা এখন শিক্ষার বিষয়ে যেরকম জোরদার জোর দেই, একইভাবে সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন, সবাইকে অনুরোধ জানাবো যে নৈতিক চরিত্র গঠনে এবং হলো মূল্যবোধ গড়ে তোলার ব্যাপারে এবং তারা যাতে প্রকৃত অর্থে সুশিক্ষায় শিক্ষিত হয়, দেশের জন্য সুনাগরিক হয়, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য সকলে মিলে অবদান রাখবেন। এই বিষয়ে আমি সকলের জন্য সকলের প্রতি আহ্বান জানাবো। ধন্যবাদ সবাইকে।
Hafiz Majumdar technical school. তারপর চলে আসবে Bilkis Akter Lamia, Bilkis Akter Lamia, Ambarkhana girls school and college. Bilkis Akter Lamia, Bilkis Akter Lamia, Ambarkhana girls. আছো? Border guard public school and college সম্ভবত নেই। চলে আসবে সিলেট ক্যাডেট কলেজ। সিফাত আহমেদ কি আছো? পক্ষে সম্মানিত স্যার গ্রহণ করবেন। এসুদা দিলওয়ার থাকবে নাজমা বেগম, নাজমা বেগম সিলেট মহিলা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। চলে আসবে জান্নাত আলী দিয়ে একটু উৎসাহিত করি সবাই, কেমন যারা পুরস্কার পেয়েছে তাদেরকে করতালি দিয়ে উৎসাহিত। চলে আসবে চলে আসবে মুসাদ্দেক আলিম, মুসাদ্দেক আলিম, শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা এইচ অজস্মিতা দাস অন্বেষা মুরাদ সালেহ আহমেদ স্কলার্স হোম, সম্ভবত জালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা। আপনি কি ওনার মা মা, ঠিক আছে, চলে আসেন প্লিজ। আপনার Murad, Jalalabad cantonment public school and college, sorry, Mohammad Adil Khan, Adil Khan. চলে আসবে মোসাম্মদ নাজিয়া আলম মিম, নাজিয়া আলম মিম, জালালাবাদ ক্যান্টনমেন্ট। তারপর চলে আসবে চমক চৌধুরী, ওনার ছেলে পুরস্কার পেয়েছেন। লাস্ট ওয়ান মোসাম্মদ।